This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, আপনারা দেখছেন TV9 Bangla, আমি শুভজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আর ঘড়ির কাঁটা যখন বলে সময় রাত 8টা, আর রাত 8টা মানেই হাজির ঠোঁট কাটা। আর ঠোঁট কাটা হাজির মানেই সেই সঙ্গে হাজির সেই সমস্ত বিষয়, যে সমস্ত বিষয়ের গভীরে যাওয়ার প্রয়োজনীয়তা রয়েছে, আর যে সমস্ত বিষয় দেখলে আপনাদের মনে বেশ কিছু প্রশ্নের জন্ম নেয়, সে প্রশ্নের প্রতিনিধিত্ব করব আজ আমি শুভজিৎ। রেজাল্ট আউট হয়ে গিয়েছে। রেজাল্ট আউটের পর এখন চলছে পোস্টমর্টেম, মানে ভোটের কাটা ছেঁড়া। আর সেখানেই তো বিটুইন the lines, রাজনীতির দুই লাইনের মধ্যেই কি অনেক কিছু লুকিয়ে। সাদা চোখে দেখলে বাংলায় তৃণমূল 29, বিজেপি 12 আর কংগ্রেস 1। তবু কিন্তু একটা রয়ে গিয়েছে। ঠিক সেই কিন্তুতেই তো কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে পড়ল। কেঁচো খুঁড়তে কেউটে কেন বলছি? তার কারণ নিজের বিধানসভা কেন্দ্রেই পিছিয়ে রাজ্যের 8 জন মন্ত্রী। 8 মন্ত্রীর কেন্দ্রে কোথাও বিজেপি এগিয়ে, কোথাও কংগ্রেস এগিয়ে। এই তো কলকাতা উত্তরে জিতলেন তৃণমূল কংগ্রেসের সুদীপ বন্দ্যোপাধ্যায়, কিন্তু শশী পাঁজার কেন্দ্র শ্যামপুকুরে এগিয়ে বিজেপির তাপস রায়। শশী পাঁজার কেন্দ্রে তৃণমূল পিছিয়ে প্রায় 1600 ভোটে। বারাসত লোকসভার বিধাননগরেও প্রায় 11,000 ভোটে পিছিয়ে শাসক দল। সেখানকার বিধায়ক দমকল মন্ত্রী সুজিত বসু। কাঁথি লোকসভার রামনগরের বিধায়ক কারামন্ত্রী অখিল গিরি, সেখানে তৃণমূল কংগ্রেস পিছিয়ে প্রায় 9,000 ভোটে। মৎস্য প্রতিমন্ত্রী বিপ্লব রায়চৌধুরী, তার কেন্দ্র পাঁশকুড়া পূর্ব। এই পাঁশকুড়া পূর্ব তমলুক লোকসভার অন্তর্গত, সেখানে পিছিয়ে প্রায় 3,000 ভোটে। উজ্জ্বল বিশ্বাস রাজ্যের বিজ্ঞান প্রযুক্তি মন্ত্রী, তার কেন্দ্র কৃষ্ণনগর। দক্ষিণ বিধানসভায় মহুয়া মৈত্র পিছিয়ে প্রায় 9,000 ভোটে। এবার রায়গঞ্জ লোকসভার হেমতাবাদ, সেখানকার বিধায়ক তথা শিক্ষা প্রতিমন্ত্রী সত্যজিৎ বর্মনের কেন্দ্রে পিছিয়ে 8,000-এর মতো ভোটে। এরপর তাজমুল হোসেন, ক্ষুদ্র ও মাঝারি শিল্প দপ্তরের প্রতিমন্ত্রী, মালদা উত্তর বিধানসভা কেন্দ্রেও হরিশ্চন্দ্রপুরে তৃণমূল পিছিয়ে 5,005 ভোটে। এরপর মালদা দক্ষিণের মোথাবাড়ির বিধায়ক সাবিনা ইয়াসমিন, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের প্রতিমন্ত্রীর কেন্দ্রে শাসক দল পিছিয়ে প্রায় 34,000 ভোটে। রাজ্যের 8 মন্ত্রীর কেন্দ্রের এই ফলে কি তাহলে সিঁদুরে মেঘ দেখছে বঙ্গের শাসক দল?
মাথা ব্যথা কিন্তু খাস কলকাতাতেও রয়েছে। হ্যাঁ, কলকাতা পুরসভার 144টির মধ্যে প্রায় 50টি ওয়ার্ডে তৃণমূল পিছিয়ে। 144টির মধ্যে প্রায় 50টি ওয়ার্ডে তৃণমূল কংগ্রেস পিছিয়ে। অথচ 2021 সালে কলকাতার 132টি ওয়ার্ডেই বঙ্গের শাসক দল জিতেছিল, তৃণমূল জিতেছিল। প্রশ্ন হচ্ছে তাহলে এই ফল কেন, এই পরিবর্তন কেন? শনিবার কালীঘাটের বৈঠকে ফিরহাদ হাকিমকে ফলাফল বিশ্লেষণে বিশেষ নির্দেশ দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় যে কেন এরকম পরিস্থিতি সেটা তাকে পর্যবেক্ষণ করে, পর্যালোচনা করে দেখতে বলেছেন। খাস কলকাতায় দুই আসনে জয়ী তৃণমূল কংগ্রেস, তবু তথ্য বলছে প্রায় 50টির মতো আসনে তৃণমূলের থেকে এগিয়ে আছে বিজেপি। কেন?
একটা 22টা আর এখানে 20টা, 42টা ওয়ার্ডে বিজেপি এগিয়ে আছে কলকাতা শহরে। তার কারণ হচ্ছে কিছু জায়গায় আছে যেখানে ইউপিতে বিজেপি হারছে, হোয়ারঅ্যাজ তাদের স্যাটেলাইট যারা এখানে বসে আছে তারা কিছুতেই রামের থেকে মাথা থেকে সরাতে পারছে না।
মানুষের মনে যে বিজেপি নেই এ কথা একেবারেই নয়। ভোট অন্য পলিটিক্সে হয়েছে। বামপন্থীদের ভোট কাটার ফলেই বেশিরভাগ ক্ষেত্রে বিজেপির পরাজয় হয়েছে।
পুলিশ হলে সকাল থেকেই চলতে থাকে, কেন্দ্রের পুলিশ হলে একটা বড় অংশের সময় আটকে যায়, তারপরে হয়তো খানিকটা জবরদস্তি করার চেষ্টা করে। আর আমাদের এজেন্টরা অনেকাংশে সক্রিয় ছিল, স্বাভাবিক কারণেই কিছুটা অন্তত ভোট পড়েছে, তাতেই 60-62টা কলকাতা কর্পোরেশনের ওয়ার্ড তৃণমূলের হাতছাড়া।
ভোটের ফলের কাটাছেড়ায় তো এবার নজরে রাজ্যের ৮ মন্ত্রীর বিধানসভা কেন্দ্র। এত বড় জয়ের পরেও পিছিয়ে কেন?
আমাদের দল অত্যন্ত শৃঙ্খলাপরায়ণ দল। আমাদের নেত্রী মমতা ব্যানার্জি তিনি সব দিকে খবর রাখেন। দলের আভ্যন্তরীণ মিটিংয়ে দলনেত্রী কিছু মন্তব্য করতেই পারেন, সে বিষয়ে আমি প্রকাশ্যে সংবাদ মাধ্যমে কিছু বলবো না।
শান্তনু সেন বলতে চাননি, তবে বললেন কুণাল ঘোষ।
না, এগুলো কোনো এটা কোনো হারই নয়, এটা প্রত্যেকটা ভোটের একটা আলাদা প্রেক্ষিত থাকে এবং সেখানে কিছু মানুষ সাময়িকভাবে কোনো বিভ্রান্তিমূলক সিদ্ধান্ত নিতে পারেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি পূর্ণ আস্থা, পূর্ণ সম্মান এখানের মানুষের রয়েছে। ফলে বিধানসভা এবং পুরসভায় দেখা যাবে সব জায়গাতেই তৃণমূল কংগ্রেস বিপুল পরিমাণে লিড নিচ্ছে।
ভোটের অঙ্ক কি কঠিন, দিল্লিতে বসে ব্যাখ্যা দিলেন কেন্দ্রের মন্ত্রী ও বিজেপির রাজ্য সভাপতি।
ওভারঅল নাম্বার ট্যালিতে আমরা পিছিয়েছি, কিন্তু বিধানসভার নিরিখে যদি আমরা দেখি, বিধানসভার নিরিখে আমরা কিছুটা এগিয়েছি। প্রায় আমাদের 2% মতো ভোট বেড়েছে এবং বিধানসভাতে আমরা 77টি সিটে জিতেছিলাম। এই মুহূর্তে প্রায় 90টিরও বেশি সিটে আমরা তৃণমূলের থেকে এগিয়ে আছি।
আর বিধানসভা ভিত্তিতে আমরা 192-এর বেশি জিতে রয়েছি। ওই 35টাকে ধরলে গোটা জিনিসটা 210 ক্রস করে আছে। কিছু কারচুপি কিছু ওরা করেছে।
সরকারে আসা, দ্বিতীয় কোনো টার্গেট তো থাকতে পারে না। 146টি সিট, যে 46টি সিটে আমরা 40%-এর বেশি ভোট পেয়েছি, সেই সিটগুলোতে একটু করে ভোট বাড়াতে হবে, তাহলেই কাজ হয়ে যাবে।
কোথাও কোথাও মানুষ সাময়িকভাবে কিছু বিভ্রান্ত হয়েছেন। বিধানসভা এবং পুরসভা এলে আবার টোটাল সুইংটা তৃণমূলের দিকে হয়ে যাবে।
রাজনীতির বঙ্গে 24-এর ভোট শতাংশে তৃণমূল 45.8% আর বিজেপি 38.7। 26-এর ভোটে বিজেপির পক্ষে এই ফারাক মেরামতি সম্ভব?
তৃণমূলের সঙ্গে আপনাদের অ্যাগ্রিগেট ভোটের তফাৎ খুব কম, মাত্র 32 লাখ ভোটের তফাৎ।
শুধু 32 লাখ ভোট না, এই 32 লাখের মধ্যে আপনি ডায়মন্ড হারবার থেকে শুরু করে ঘাটালের কেশপুরের ভোট থেকে শুরু করে প্রচুর ভোট আছে যেটা ভোটই না,
না, সেরকম কোনো বিষয় নয়। সবকটা ভোটের প্রেক্ষিত আলাদা থাকে। আবার কয়েকটা আসন জাতীয় নির্বাচন কমিশন এবং পর্যবেক্ষকদের ইনফ্লুয়েন্স করে কিছু কাণ্ড কারখানা তারা করেছে। আমরা অ্যাকচুয়ালি 34 থেকে 35টা সিটে জিতেছি তৃণমূল কংগ্রেস।
জল মেশানো ভোট, 3 লাখ ছাপ্পা হয়েছে আপনার ডায়মন্ড হারবারে। হ্যাঁ, তো এগুলো তো বাদ দিতে হবে। অ্যাকচুয়াল ভোটের ডিফারেন্স খুব বেশি নেই, কিন্তু যেহেতু আমরা সিটের ট্যালিতে কমে গেছি, আমি রাজ্য সভাপতি হিসেবে বেশি কিছু বলছি না। সময় এলে পরে আমরা সমস্ত কিছুর জবাব দেবো।
তার মানে you are very close to the target.
Obviously we are very close, এবং indeed we are very close to the target.
Target 26-এর বিধানসভা, আর সেই অঙ্কেই কি তৃণমূলের ঘাড়ে নিঃশ্বাস ফেলছে বিজেপি? জবাবটা তো শনিবারই দিয়ে দিয়েছেন তৃণমূলের সুপ্রিমোই।
2019-এ Lok Sabha Election এ আমরা 161টা সিটে অ্যাসেম্বলিতে এগিয়েছিলাম, যদিও it is not comparable because of parliament election something different and assembly election, এটা বাংলার জন্য। আর বিজেপি এগিয়েছিল কিন্তু 121টা সিটে। এবারে অনেক জায়গায় মিথ্যে কথা বলছে বা খাওয়াচ্ছে, কাজে আশা করি সত্যি কথাটা বলবেন, সত্যটা মানুষের কাছে যাতে যায়।
লোকসভা ভোটে কলকাতা পুর এলাকায় প্রায় 50টি আসনে তৃণমূল কংগ্রেস পিছিয়ে। তাতে শীর্ষ নেতারা ঘোর দুশ্চিন্তায় কথা বলার অপেক্ষা রাখে না। কিন্তু এবার নিচু তলার নেতারা, এই যেমন ধরুন কাউন্সিলর, তাদের ক্ষেত্রে কি? দুই কাউন্সিলরের কাণ্ড দেখে মনে হচ্ছে না তারা খুব একটা চিন্তিত। 107 নম্বর ওয়ার্ড, 108 নম্বর ওয়ার্ড, লোকসভা ভোটে এই দুটো ওয়ার্ডেই তৃণমূল কংগ্রেস পিছিয়ে। একটায় পিছিয়ে প্রায় 2500 ভোটে, অন্যটায় ওই 550-র মতন ভোটে পিছিয়ে। কোথায় খামতি, কেন ভোট কম পড়ল, এসব দেখার বদলে এই দুই কাউন্সিলর, যাদের নাম লিপিকা মান্না আর সুশান্ত ঘোষ, তাদের দলবল মারামারিতে ব্যস্ত। গতকাল রাজডাঙ্গায় এলোপাথাড়ি বোমাবাজির সঙ্গে গুলিও চলে। কসবা কানেক্টর লাগোয়া ইএম বাইপাসের গুরুত্বপূর্ণ এলাকায় বোমা গুলির দাপট চলে পরপর দুদিন। ভাবুন এই সময় দাঁড়িয়ে এটাই হয়তো তৃণমূল কাউন্সিলরদের দলের দুর্বলতা কাটানোর রাস্তা, তেমনটাই মনে করা হচ্ছে। একবার দেখাই ইন ডিটেল আপনাদের।
হঠাৎ আলো নিভে গেল। তার কিছুক্ষণ পরেই হৈ হৈ করে ছুটতে ছুটতে এলো একদল ছেলে। বেপরোয়া ভাঙচুর, মুহুর্মুহু বোমাবাজি, পড়ে থাকা কার্তুজের খোল বোঝাচ্ছে গুলিও চলেছে।
তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের জেরে জেরবার 107 নম্বর ওয়ার্ডের ইন্দু পার্কের বাসিন্দারা, তাদের যেটা অভিযোগ, লিপিকা মান্না এই 107 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং সেই কাউন্সিলরের অনুগামী যারা রয়েছে তারা এই ইন্দু পার্ক এলাকায় রবিবার রাত 11টার পর আচমকাই এসে হামলা চালায়। বেশ কয়েকটি বাড়িতে তারা ভাঙচুর চালায়, বেশ কয়েকটি বাইক ভাঙচুর করা হয় এবং পাশাপাশি যেটা অভিযোগ স্থানীয় বাসিন্দাদের, একাধিক বোমা এখানে ফেলা হয় এবং পাশাপাশি গুলি চালানোর অভিযোগ করছেন এলাকার মহিলারা।
এখানে লিপিকা মান্না মেয়ে ছেলেরা সবাই আছে, আমি বলবো তো এটা লিপিকা মান্না সব ছেলেরা এখানে এসে অত্যাচার এরকমভাবে করলো।
আমাকে ঠেলে ফেলে দিয়ে আমার বৌমাকে এনে মেরেছে। বন্দুক নিয়ে এসে গুলি করেছে, ওইখানে সব পড়েছিল, বাচ্চাগুলো খেলা করছে, বোম ফেলছে। এ কি ধরনের কথা? আমরা কি বাঁচতে পারবো না?
ওই এলাকায় অশান্তি চলছে শনিবার রাত থেকে। অভিযোগ 107 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর লিপিকা মান্নার দলবলের বিরুদ্ধে। রবিবার বাসিন্দারা থানায় অভিযোগ জানানোর পর ফের হামলা। ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর, এখন 108 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বড় চেয়ারম্যান সুশান্ত ঘোষ কি বলছেন?
একটাই কথা যে সুশান্ত ঘোষের সঙ্গে কোনো সম্পর্ক রাখা যাবে না, সুশান্ত ঘোষের সঙ্গে কোনো যোগাযোগ রাখা যাবে না, তাহলে পরিণতি এরকম হবে। কসবা থানায় যে সমস্ত ছবিগুলোর তলায় ওয়ান্টেড লেখা থাকে, সেই ছবিগুলোকে সঙ্গে নিয়ে কাউন্সিলর নিজে গাড়িতে করে ঘুরে বেড়াচ্ছে।
গোষ্ঠীদ্বন্দ্বের কথা তো শুনে আকাশ থেকে পড়লেন কাউন্সিলর।
কে বা কারা করলো সেটা তো আসুক না, সামনে আসুক, আসলে তাদেরকে অ্যারেস্ট করুক। কোনো ঝগড়া তোমরা কি দেখেছো কোনো প্রকাশে? আমার তো কোনো ঝগড়া আমি কারোর সাথে করেছি বলে আমার মনে হয় না। আর এই জিনিসটাকে আমি পছন্দই করি না। বারংবার কেন এরকমভাবে গোষ্ঠীদ্বন্দ্ব গোষ্ঠীদ্বন্দ্ব বলা হচ্ছে আমি বুঝতে পারছি না।
শান্তিপ্রিয় লিপিকা ও সুশান্তর অনুগামীদের অশান্তি এমন পর্যায়ে গিয়েছিল যে ভোটের আগে গীতাঞ্জলি স্টেডিয়ামে কর্মী সভাতেই যাননি অভিষেক বন্দ্যোপাধ্যায়।
প্রশাসনকে বলেছি, আমি উচ্চস্তরের নেতৃত্বের সঙ্গে যোগাযোগ করেছি এবং প্রত্যেকে এই কথাই আমি বলেছি, কে বা কারা করেছে সেটা সামনে আসুক। এটা সত্যি সে ঘটনাটা আসুক না, আসল ঘটনা তো বাড়িওয়ালা ভাড়াটে নিয়ে।
মিথ্যা কথা, বাড়িওয়ালা ভাড়াটের কোনো গণ্ডগোল নয়। আর এটা তো একটা ইনসিডেন্ট নয়, প্রত্যেকটা বার ডায়েরি হয়েছে, কিন্তু অজ্ঞাত কারণে যার বিরুদ্ধে অভিযোগ।
দেবাশিস কুমার, যিনি এই মুহূর্তে দক্ষিণ কলকাতায় দলের দায়িত্বে, তাকে গোটা বিষয়টা কি জানানো হয়েছে?
হ্যাঁ, উনি সবটাই জানেন।
এটা আমার মনে হয় না এটা কোনো রাজনীতির ঘটনা, সম্পূর্ণভাবে দুষ্কৃতকারীরা এই কাজটা করছেন।
সুশান্তর অভিযোগ, লিপিকার পিছনে দেবাশিস কুমারের মদত রয়েছে।
হঠাৎ করে দেবাশিস কুমার আমাকে একদিন এসে বললেন যে তোকে ওই ওয়ার্ডের মাথা গলাতে হবে না, দলনেত্রীর নির্দেশ আছে। আমি বললাম ঠিক আছে, আমি গলাবো না। লাস্ট 6 মাস ধরে আমি কোনো ব্যাপারে ওখানে কোনো কিছুর সঙ্গে ছিলাম না। তো 2 বছর ধরে কী পরিবেশ তৈরি হয়েছে 107 নম্বর ওয়ার্ডে সেটা আপনারা অনুসন্ধান করুন।
ওয়ার্ডের বাইরে থেকে ছেলে এসেছিল, কথায় কথায় সে কথাও বলে ফেললেন খোদ কাউন্সিলরই।
ওয়ার্ডের বাইরে থেকে লোক আসছে, বদমাইশি করছে, সেটা আলাদা কথা, সেটা তো কিছু নয়।
বাইরের লোকটা কারা নিয়ে আসছে তাহলে?
তা আমি জানি না তো, সেটা আমি তো পুলিশ প্রশাসনের উপর ডিপেন্ডেন্ট।
পুলিশের ব্যর্থতা, পুলিশ এক্ষুনি তাকে গ্রেপ্তার করা উচিত। যদি এরকম কারোর নাম থাকে, যারা অন্যায় করছে তাদের প্রত্যেকে আপনারা গ্রেপ্তার করতে হবে ইমিডিয়েট।
পুলিশ কয়েকজনকে গ্রেফতার করেছে, তবে তৃণমূলের শীর্ষ নেতৃত্ব হয়তো জেলা সভাপতির লাইনে হাঁটতে চাইছেন না।
বিষয়টি একেবারেই সমর্থনযোগ্য না। বিষয়টি আমাদের দলের নেতৃত্বের নজরে এসেছে, আমাদের মহানাগরিক মাননীয় ফিরহাদ হাকিমের নজরে এসেছে। দল দলগতভাবে যা কথা বলার বলবে, যা পদক্ষেপ নেওয়ার নেবে।
তাদের কানে হয়তো গিয়েছে এলাকার সাধারণ মানুষের কথা।
সুশান্ত ছিল, কোনো দিন এরকম হয়নি। তার আগেও যে সিপিএমরা ছিল তারাও কোনো দিন এরকম করেনি, বাড়ির মধ্যে ঢুকে কোনো সময় করেনি।
আসলে দল করবার আগে কাউন্সিলর হয়ে গেছে, আগে কাউন্সিলর হয়েছে পরে দল করেছে, আগে স্কোয়ার ফুট চিনেছে পরে দলকে চিনেছে।
ভোটের আমি, ভোটের তুমি, ভোট দিয়ে যায়ছে না। এক ভোট শেষ হতেই এবার আরেক ভোট। 10 জুলাই আবারও নির্বাচন এই বঙ্গে। মানিকতলা, বাগদা, রানাঘাট, দক্ষিণ আর রায়গঞ্জ।
ঘোষণা হয়েছে, আমরা প্রস্তুতি নিচ্ছি তার জন্য, ক্যান্ডিডেট থেকে শুরু করে চিন্তা ভাবনা শুরু হয়ে গেছে।
উপনির্বাচন এলাকার মানুষ চাইবেন তাদের বিধায়ক সরকার পক্ষের বিধায়ক হোক, যাতে আরো বেশি করে উন্নয়ন, আরো বেশি করে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভালো কাজগুলি সেই বিধানসভা কেন্দ্রে থাকে। ফলে যতগুলি উপনির্বাচন ততগুলি জয়।
একমাত্র মানিকতলা ছাড়া যে নির্বাচন হয়েছে, তাও মানিকতলার ব্যবধান অত্যন্ত কম, ৩,৫০০ ভোটে আমরা পিছিয়ে আছি। কিভাবে পিছিয়ে আছি, ওখানটা কি হয়েছিল সেটা মানুষের জানা, বাদবাকি প্রত্যেকটা জায়গায় আমাদের লিড আছে। একমাত্র মানিকতলা ছাড়া যে নির্বাচন হয়েছে, তাও মানিকতলার ব্যবধান অত্যন্ত কম, ৩,৫০০ ভোটে আমরা পিছিয়ে আছি। কিভাবে পিছিয়ে আছি, ওখানটা কি হয়েছিল সেটা মানুষের জানা।
উত্তর কলকাতার কেন্দ্রের মধ্যে মানিকতলা পড়ে, সেখানে অনেকগুলি ক্ষেত্রে মানিকতলার বিধানসভার অন্তর্গত অনেকগুলি ওয়ার্ডে বিজেপি এগিয়ে আছে, সেটা কি বিধানসভা নির্বাচনে প্রভাব ফেলবে?
হ্যাঁ, না, এরকম কোনো ব্যাপার নয়। মানিকতলা 2019-এ 800 ভোটে এগিয়েছিল, 813 ভোটে, এবং এই বছর সেটা ৩,৫০০, মানে 5 টাইম বেড়ে ৩,৫০০ ভোটে প্রায় এগিয়ে আছে, ৩,৫০০-৪,০০০ ভোটে এগিয়ে আছে। তো মানিকতলা 2019 থেকে নিয়ে ফলাফলটা 5 টাইম বেটার, 5 টাইমস বেটার হয়েছে।
এখানেই শেষ হবে কি? মনে নেই এই সেদিন উল্টোডাঙ্গার আবাসনে মিছিল করে অটোর দাপাদাপি? কেন? এই এলাকায় বুথগুলো থেকে তৃণমূল ভোটে লিড পায়নি তাই।
নিশ্চিতভাবে দলে যারা নর্থ ক্যালকাটা দেখছেন তারা দেখবেন, কথা বলবেন। এটাতে আমিও ব্যক্তিগতভাবে সমর্থন করি না, দলও সমর্থন করে না।
সেদিন বলেছিলেন কলকাতার মেয়র।
তারপর তো শনিবার কালীঘাটের বৈঠকেও ক্ষোভ গোপন করেননি মমতা বন্দ্যোপাধ্যায়।
তৃণমূলের নবনির্বাচিত সাংসদদের নিয়ে তিনি যে বৈঠক করেছেন, সেখানে কলকাতা উত্তরের সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়কে নির্দেশ দিয়েছেন এই আবাসনের বাসিন্দাদের কাছে গিয়ে ক্ষমা চাওয়ার, এমনকি যাতে তিনি কথা বলেন যে এমন ঘটনা আর ঘটবে না, সেটাও নিয়ে যেন আশ্বস্ত করেন এখানকার বাসিন্দাদের। কারা করলো, কারা সেই বহিরাগত, কেন করলো, এই সব বিষয় সুদীপ বন্দ্যোপাধ্যায়ের কাছে তিনি উত্তর চান।
শাসক দল এবং মুখ্যমন্ত্রী নিজে অ্যাডমিট করছেন, অথচ ডিসিএসডি তিনি আমাকে পাঠিয়েছেন, আমার কাছে রয়েছে সেটা হোয়াটসঅ্যাপে, যেরকম ধরনের কোনো ঘটনা ঘটেনি।
অটো নিয়ে আস্ফালন কার নির্দেশে? সেই ইস্যুতেই কি মানিকতলার প্রার্থীর দৌড়ে পিছিয়ে পড়লেন প্রয়াত বিধায়কের কন্যা?
মানে এটা যদি কেউ প্রুফ করে দিতে পারে যে সেই অটো ইউনিয়নের সঙ্গে আমার ব্যক্তিগত কোনো কথা, আলাপ আলোচনা বা কোনো ইনস্ট্রাকশন আমার তরফ থেকে এসেছে, তাহলে আমি এই প্রশ্নের উত্তর দেবো। আদারওয়াইজ অটো ইউনিয়ন নিয়ে ঠিক আমার বলাটা ঠিক, মানে অটো ইউনিয়নকে নিয়ে বলাটা ঠিক আমার হবে না, ওটা আপনি দলের যারা অটো ইউনিয়নের হেড তাদের সঙ্গে কথা বলুন।
ভোট মিটে গিয়েছে, ফলাফলও জানতে পারা গিয়েছে, কিন্তু ভোট পরবর্তী হিংসা থামানো যায়নি। শুধু থামানো যায়নি নয়, ভোট পরবর্তী হিংসা নিয়ে যথেষ্টই উত্তাল এ রাজ্য, কথা বললে কম বলা হয় না। আক্রান্তদের নিরাপত্তা চাই, মানে ভোট পরবর্তী হিংসার যারা শিকার বা শিকার হতে পারেন এই সম্ভাবনা, তাদের নিরাপত্তা চাই। এবার হাইকোর্টে গেলেন স্বয়ং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, রাজ্যের বিরোধী দলনেতা তিনি। আক্রান্তদের নিরাপত্তা চেয়েছেন শুভেন্দু। বুধবার মানে 12ই জুন এই মামলার শুনানি হতে পারে বলে জানতে পারা যাচ্ছে। দিন কয়েক আগে রাষ্ট্রবাদী আইনজীবী নামে এক সংগঠনও কলকাতা হাইকোর্টে জনস্বার্থ মামলা করে। এবার রাজ্যের বিরোধী দলনেতা মামলা করলেন। কি নিয়ে মামলা করলেন? ভোট পরবর্তী হিংসা সংক্রান্ত বিষয়। 1 জুন বাংলায় শেষ দফার ভোটের পর নির্বাচন পরবর্তী হিংসায় এখনো পর্যন্ত 11 জনের মৃত্যু হয়েছে। ভাবুন, হিংসাই কি তাহলে এ রাজ্যের সংস্কৃতি হয়ে দাঁড়িয়েছে? সে পঞ্চায়েত নির্বাচন থেকে আমরা দেখছি, নমিনেশন জমা দেওয়ার সময় থেকে শুরু করে পর পর একটার পর একটা হিংসা, একটার পর একটা সন্ত্রাসের ছবি। এবং শুধু তাই নয়, সাম্প্রতিকতম, একেবারেই সাম্প্রতিকতম লোকসভা নির্বাচনের পর এখনো পর্যন্ত এই নির্বাচন পরবর্তী হিংসায় 11 জনের মৃত্যু হয়েছে। সংখ্যাটা কম নয়। যে কারণে এ রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি, এ রাজ্যের ভোট সংস্কৃতি নিয়ে প্রশ্ন উঠছে, প্রশ্ন উঠবেও। মুর্শিদাবাদে খুন তৃণমূল কংগ্রেস কর্মী সনাতন মণ্ডল। গজনীপুর থেকে মোটরবাইকে শ্রীপুরের দিকে যাচ্ছিলেন, সে সময় আচমকা গুলি লাগে। মুর্শিদাবাদ মেডিকেলে নিয়ে গেলে সেখানে মৃত্যু হয় সনাতনের। তৃণমূল দাবি করছে ভোট পরবর্তী হিংসার বলি তাদের কর্মী সনাতন, বিজেপির লোকেরা খুন করেছে, অভিযোগ এমনটাই।
ত্রিপুর পাড়াগ্রাম যেটা, ওখানে বিজেপির একটা বড় উৎপাত এবং ভোটে ওটা লিড করেছে। তো এই বিষয়টা নিয়ে হয়তো পার্টির কোনো একটা ব্যাপার থাকতে পারে, এখনও স্পষ্ট হয়ে বোঝা যাচ্ছে না। তো পার্টির ব্যাপার আছে এর মধ্যে। অভিযোগের বিজেপির দিকে নাকি? হ্যাঁ, 100% বিজেপির দিকে এখানে।
হরিহরপাড়ার ডেমোগ্রাফি এবং পলিটিক্স যারা জানে তারা হাসবে এই কথা শুনে যে বিজেপি ওখানে খুন করবে কাউকে। ডেমোগ্রাফি নেই আমাদের পক্ষে, বিজেপির পক্ষে। তো বিজেপি ওখানে কোথা থেকে খুন করবে কি?
বিষ্ণুপুরের তালডাংরা, সেখানে বিজেপির এক কর্মীকে রাস্তায় ফেলে বেধড়ক পেটানোর অভিযোগ উঠেছে।
সাইকেলটা আমি যেই দাঁড় করিয়েছি, দাঁড় করানোর সঙ্গে সঙ্গেই ওই তৃণমূলের দুষ্কৃতীরা আমাকে রড লাঠি নিয়ে চড়াও হয় এবং প্রাণে মারার চেষ্টা করে।
বিজেপি দাবি করছে আক্রান্ত কর্মী পোলিং এজেন্ট ছিলেন, তাই কি লাঠি রড দিয়ে পেটানো হলো?
রাজনৈতিক ব্যক্তি হিংসায় আমি বিজেপি পার্টি করি, আমি এজেন্ট ছিলাম, সেই কারণে মারধরটা করেছে।
ভোট পরবর্তী হিংসা পশ্চিমবঙ্গে একটা চরিত্র হয়ে গেছে।
ওটা ওদের নিজেদের কোনো গোষ্ঠীদ্বন্দ্ব, এখানে তৃণমূল কোনো মতেই জড়িত নয়।
তৃণমূল যে সরকার চালাচ্ছে সেখানে তো মূলত দুষ্কৃতীরা, এই সরকার এবং দুষ্কৃতী মানে একে অন্যের পরিপূরক হয়ে পরিণত হয়েছে।
ভোটের সময় যে সমস্ত টাকা পয়সা দিয়েছিল ভোট করার, সেসব নিয়ে হয়তো তার ভাগ বাটোয়ারা নিয়ে মারামারি।
হুগলির আরামবাগে আবার উল্টো ছবি। তৃণমূলের অভিযোগ, তাদের এক কর্মীকে বাঁশ লাঠি দিয়ে বেধড়ক মারধর করা হয়, বিজেপির লোকজন পিটিয়েছে। তৃণমূলের ওই কর্মী আরামবাগ হাসপাতালে ভর্তি। বিজেপি যদিও পাল্টা অভিযোগ করছে, তৃণমূলের লোকজনই বাড়ি বাড়ি ঢুকে তাদের কর্মীদের পেটাচ্ছে, হুমকি দিচ্ছে। হুগলিরই খানাকুল রামচন্দ্রপুর গ্রাম, রবিবার রাতে মৃত্যু হয় তৃণমূল কংগ্রেস কর্মী মনোরঞ্জন দিগের। মনোরঞ্জনের পরিবারের অভিযোগ, ভোটের আগের দিন বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা ধারালো অস্ত্র দিয়ে এলোপাথাড়ি কুপিয়েছিল তাকে। চিকিৎসা করিয়ে আরামবাগ হাসপাতাল থেকে বাড়ি ফিরছিলেন, তারপরেই মৃত্যু। খানাকুল থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। চারটি ঘটনার কোনোটি বিচ্ছিন্ন নয়, রোজই কোথাও না কোথাও ভোট পরবর্তী হিংসা হচ্ছে। হাইকোর্টকে কড়া কথা বলতে হচ্ছে, বলতে হচ্ছে প্রশাসন না পারলে কেন্দ্রীয় বাহিনী রাজ্যে এক বছর থাকবে। কিন্তু তারপরেও মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ প্রশাসন কি তৎপর নয়? কি করছে পুলিশ?
যে পরিস্থিতি তৈরি হচ্ছে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায়, আমরা ভেবেছিলাম এবার হয়তো অতটা হবে না, কিন্তু যত ভোটে জেতার পর দিন যাচ্ছে তত বেশি এর তীব্রতা বাড়ছে।
এটাই তো পশ্চিমবঙ্গের রাজনীতি সবচেয়ে দুর্ভাগ্য। দিদি এত কিছু পেয়েও খুশি না, এবার মারতে আরম্ভ করে দিয়েছে।
পোস্ট পোল ভায়োলেন্সের নামে যে ঘটনাগুলোর কথা বলা হচ্ছে সেগুলো সিংহভাগ ক্ষেত্রে বিজেপির নিজেদের মধ্যে দ্বন্দ্ব, বিজেপির নিজেদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব, কোনো পাড়ার পাড়ার কোনো ঘটনা, সেগুলোকে রাজনৈতিক রং দেওয়ার চেষ্টা করা হচ্ছে।
আমরা দেখেছি উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনায় বেশ কয়েকটি জায়গায় খাবার জল যেন না পায় সেই জন্য কল পর্যন্ত তুলে নিয়ে যাওয়া হয়েছে।
আমি তো সেটাই বলেছিলাম যে বাংলায় সবই তো হলে এবার হিংসাটা বন্ধ হোক।
নির্বাচনোত্তর প্রতিহিংসা রাজনীতিতে তৃণমূল কংগ্রেস বিশ্বাস করে না। বিক্ষিপ্ত কয়েকটা ঘটনা যেগুলো ঘটছে সেগুলোতে তৃণমূল কংগ্রেস প্রত্যক্ষভাবে জড়িত নয়। তৃণমূল কংগ্রেসকে বদনাম করার জন্য এই ধরনের কথা বলা হচ্ছে।
সবটাই শাসক দলকে বদনাম করতে হচ্ছে। চারপাশে যা ঘটছে তা রাজনৈতিক হিংসা নয়। একুশেও ভোট পরবর্তী হিংসার ঘটনা ঘটেনি, নাকি দলের নিচু তলার রাশ শীর্ষ নেতৃত্বের হাতে নেই?
অন্যদিকে আবারও পূর্ব মেদিনীপুরের বেআইনি বাজি কারখানায় বিস্ফোরণ। কোলাঘাটে উড়ে গেল আস্ত একটা বাড়ি। এগরার খাদিকুলের পর এবার কোলাঘাট। গত বছরের 16ই মে এগরার খাদিকুল গ্রামে বাজি কারখানায় বিস্ফোরণে অন্তত 9 জনের মৃত্যু হয়েছিল। প্রশাসন নড়ে চড়েও বসে, কিন্তু তারপরেও জেলায় এই অবৈধ বাজি কারখানা আটকানো যায়নি। কি করে চলছে? প্রশাসনের একাংশের মদতেই কি তাহলে এই বেআইনি বাজি কারখানাগুলোর রমরমা? এ প্রশ্ন তো উঠবেই। গোটা বাড়ি ধূলিসাৎ, ভেঙে পড়েছে কংক্রিটের দেওয়াল। বিস্ফোরণের অভিঘাতে তছনছ হয়ে গিয়েছে সবকিছু। ছবিটা পূর্ব মেদিনীপুরের কোলাঘাটের পয়াগ গ্রামের। রবিবার রাতে এখানেই বেআইনি বাজি কারখানায় তীব্র বিস্ফোরণ ঘটে। যার বাড়িতে এই কারখানা চলত সে আনন্দ মাইতি ঘটনার পর থেকে বেপাত্তা। একজন আহত বলে পুলিশ সূত্রে দাবি, কিন্তু এই প্রথম তো নয়, এই পূর্ব মেদিনীপুরেই অতীতে একাধিকবার প্রাণঘাতী বিস্ফোরণ ঘটেছে। 2022-এর অক্টোবরে পাঁশকুড়ার সাধুয়াপোতা গ্রামে বেআইনি শব্দবাজির কারখানায় তীব্র বিস্ফোরণে প্রাণ যায় দুজনের। 2022 সালের 2রা ডিসেম্বর পূর্ব মেদিনীপুরের ভূপতিনগরে তৃণমূল কর্মী রবীন্দ্রনাথ মান্নার বাড়িতে বিস্ফোরণে মৃত্যু হয় তিনজনের। সবচেয়ে ভয়ঙ্কর ঘটনা ঘটে গত বছর 16ই মে এগরার খাদিকুলে। বেআইনি বাজি কারবারি ভানুবাগের কারখানায় ভয়ঙ্কর বিস্ফোরণে প্রাণ যায় 11 জনের। বিস্ফোরণে আহত ভানুবাগও পরে মারা যান। ঘটনার পর খাদিকুলে গিয়ে বেআইনি বাজির কারবার রুখতে কড়া বার্তা দেন মুখ্যমন্ত্রী।
এবং এই ঘটনা থেকে আমাদের চোখ খুলে গেছে। আগামী 2 মাসের মধ্যে আমার কাছে একটা রিপোর্ট আসবে, যেখানে যেখানে ইল্লিগাল বাজি কারখানা আছে আমরা নিজেরা গভর্নমেন্ট থেকে আমরা বাজি কারখানা তৈরি করবার ক্লাস্টার তৈরি করব। আমি লোকাল মানুষকেও বলবো আপনারা লক্ষ্য রাখুন, ইল্লিগাল বাজি কারখানায় কোনো ফায়ার ক্র্যাকার যদি কখনো হয় সঙ্গে সঙ্গে ওসিকে রিপোর্ট করবেন। আর যদি সেই ওসি অ্যাকশন না নেয় তাহলে আমার ওপর ছেড়ে দেবেন, আমি ওসিকে দুদিনে চেঞ্জ করে দেবো।
কিন্তু খাদিকুল বিস্ফোরণ কাণ্ডের রেশ কাটতে না কাটতেই 2023-এর 27শে অগস্ট উত্তর 24 পরগনার দত্তপুকুরের মেচপোল গ্রামে ভয়াবহ বিস্ফোরণ ঘটে বেআইনি বাজি কারখানায়। মৃত্যু হয় 9 জনের। এছাড়াও দক্ষিণ 24 পরগনার মহেশতলা, খেজুরির পশ্চিম ভাঙনমারি, মহিষাদলের চিনমুনমারিতে বিস্ফোরণের ঘটনা ঘটেছে। সেই তালিকায় আরেক সংযোজন পূর্ব মেদিনীপুরের কোলাঘাট।
খাদিকুলের ঘটনা সরকারের কপালে কোনো সময় ভাঁজ ফেলেনি। খাদিকুলের ঘটনার পরে তারা এটাই সিদ্ধান্ত নিয়েছিল পুলিশকে আর একটু দেখে শুনে যাতে নিরাপদে বোম বানানো যায়, যাতে এ ধরনের ঘটনা না ঘটে, সেটার ব্যবস্থা করে দিয়েছিল। কিন্তু বোমা কারখানা তুলে দেয়নি। আরও বোমা ফাটবে, গরম বাড়ছে, আরও বোমা ফাটবে।
প্রতি 2 মাস অন্তর 3 মাস অন্তর আপনারা পাবেন এটা। আপনারা এপিসোড তৈরি করে রাখুন, আরও প্রচুর এপিসোড, প্রতি 2 মাস অন্তর অন্তর কোথাও না কোথাও বিস্ফোরণ হবে। এগুলোই তো এখন পশ্চিমবঙ্গের সবথেকে পপুলার কুটির শিল্প।
কোলাঘাটে বাজি কারখানায় বিস্ফোরণ কাণ্ডের পর কড়া বার্তা দিয়েছেন পূর্ব মেদিনীপুরের পুলিশ সুপার সৌম্যজিৎ ভট্টাচার্য। কিন্তু এক বছর আগেই তো পুলিশ প্রশাসনকে শক্ত হাতে বেআইনি বাজির কারবার বন্ধের নির্দেশ দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। এরপরও কোলাঘাটে বেআইনি বাজি কারবার চলছিল কি করে? কি করছিল পুলিশ প্রশাসন?
নাকি সব জেনে শুনেই চুপ ছিল পুলিশ? প্রশ্নগুলো কিন্তু উঠছেই।
রাজ্যের পুলিশ বারবার আবেদন করেছে এবং রাজ্য সরকার ইতিমধ্যেই ঘোষণা করেছে যে পশ্চিমবঙ্গে বাজির ক্লাস্টার আলাদা করে তৈরি হবে। তো স্বাভাবিকভাবেই বেশ কিছু মানুষ অতিরিক্ত মুনাফার জন্য গ্রামের মধ্যে এই ধরনের কুটির শিল্পের মতো কাজ করান এবং এই কাজগুলোর ক্ষেত্রে যে রিস্কটা থেকে যায় সেই রিস্কের ফলে যে আউটকামগুলো ঘটছে, রাজ্য সরকার কঠোর হয়েছে বলে একাধিক জায়গায় এই যেখানে বাজি ক্লাস্টারের মতো গ্রামগুলোতে বাজি তৈরি হতো সেই জায়গাগুলো অনেকটা নিয়ন্ত্রণে এসছে।